বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পিসিতে নতুন পাওয়ার সাপ্লাই সেটআপ করার বিষয়টি শেয়ার করব। আমাদের পিসিতে মাদারবোর্ড, প্রসেসর, হার্ড ডিস্ক বা এসএসডি, সিডি রোম প্রভৃতি কম্পোনেন্টস থাকে। এই কম্পোনেন্টগুলোতে কিভাবে পাওয়ার দিবেন এবং ডাটা আদান প্রদানের জন্য সাটা কেবল কিভাবে লাগাবেন সে বিষয়গুলোই মূলত আজকে আমি আপনাদের সাথে প্র্যাকটিক্যালি শেয়ার করব। তাহলে আর দেরি নয়, চলুন বন্ধুরা শুরু করা যাক। এখানে আপনারা একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, চার পিনের একটি পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন, এখানে একটি পাওয়ার কেবল কানেক্টর দেখতে পাচ্ছেন, আবার এখানে একটি পাওয়ার কেবল কানেক্টর দেখতে পাচ্ছেন। এখানেও আপনারা দুটি পাওয়ার কেবল কানেক্টর দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা চব্বিশ পিনের একটি পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন। এটি মূলত আমাদের পুরো মাদারবোর্ডে পাওয়ার দেওয়ার জন্য এই কেবলটি ব্যবহার করা হয়। এখন আমি মাদারবোর্ডের সাথে পাওয়ার কেবলগুলো প্র্যাকটিক্যালি কানেক্ট করে দেখাবো। এই চব্বিশ পিনের পাওয়ার কেবলটি আমি নিলাম। দেখেন বন্ধুরা, এখানে একটি লক আছে, এই লকটি চেপে ধরে এই পাওয়ার কেবলটি কানেক্ট করতে হবে। আমি মাদারবোর্ডের সাথে পাওয়ার কেবলটি কানেক্ট করলাম। দেখেন বন্ধুরা, আমাদের মাদারবোর্ডের সাথে আমাদের চব্বিশ পিনের পাওয়ার কেবলটি কানেক্ট হয়েছে। এটি যদি আমরা খুলতে চাই, এই লকটি চেপে ধরে উপর দিকে টান দিলেই খুলে যাবে। আর এখানে আপনারা চার পিনের একটি পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন। এই পাওয়ার কেবলটির এখানে যে লক আছে, এই লকটি চেপে ধরে আমরা মাদারবোর্ডের সাথে পাওয়ার কেবলটি সেট করলাম। এটা মূলত আমাদের কুলিং ফ্যানের নিচে যে প্রসেসর আছে, এই প্রসেসরে পাওয়ার দেওয়ার জন্যই এই পাওয়ার কর্ডটি ব্যবহার করা হয়।
এখন আমি সিডি রোমে কিভাবে আপনারা এই পাওয়ার কেবল সেট করবেন সেটা দেখাচ্ছি। আমি একটি সিডি রোম নিয়েছি। এই সিডি রোমের সাথে আপনারা পাওয়ার কেবলটি ওই পিনের সাথে পিন সেট করে আপনারা এভাবে লাগিয়ে দিবেন, পাওয়ার দিবেন। তারপর আপনাদের সাটা কেবল লাগাতে হবে। আমি সাটা কেবল নিয়েছি। এই সাটা কেবলের এক মাথা আমাদের সিডি রোমে ঢুকবে। এখানে আপনারা পিনের সাথে মিল করে ঢুকিয়ে দিবেন। আর এক মাথা আমাদের মাদারবোর্ডের যে সাটা পোর্ট আছে সেই সাটা পোর্টে যাবে। সাটা কেবলের মাধ্যমেই এই ডাটা ট্রান্সফার হবে। খোলার জন্য আপনারা এভাবে টান দিবেন, খুলে যাবে। খুলে গেল। এভাবে আপনারা সিডি রোমের সাথে আপনাদের পাওয়ার কেবল এবং সাটা কেবল আপনারা লাগাতে পারেন। আর এখানে আমি একটি হার্ড ডিস্ক নিয়েছি। হার্ড ডিস্কের সাথেও আমরা পাওয়ার কেবল সেট করে দেখাবো। হার্ড ডিস্কের যে পাওয়ার পোর্ট আছে সেটার সাথে আপনার পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ার পোর্টটা আপনারা পিন মিল রেখে সেট করে দিবেন। পাওয়ার পোর্টটা মিল রেখে। এখন আমরা সাটা কেবল নিয়েছি, এখানে সাটা কেবলের মাথা ঢুকবে। সাটা কেবলের এক মাথা ঢুকবে হার্ড ডিস্কে, অপর মাথা ঢুকবে মাদারবোর্ডের সাটা পোর্টে। এভাবেই আপনাদের ডাটা ট্রান্সফার হবে। আর এটা খুলতে চাইলে আপনারা এভাবে ধরে টান দিবেন, খুলে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।